স্বাগতম বন্ধুরা, আবার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আর Heaven in the House এই চ্যানেল থেকে সবার সঙ্গে আছি আমি অন্তরা। তো আজকে অনেক দিন পরেই আমি ভিডিও শেয়ার করছি। আর ভিডিওতে আমি গত সপ্তাহে একটি নতুন রেসিপি মানে ট্রাই করেছিলাম, সেটা হচ্ছে রসগোল্লা, বাঙালির প্রিয় একটি মিষ্টি। সেটা বাসায় ট্রাই করেছিলাম বানানোর জন্য। তো সেইটাই দেখা দেখাতে চাচ্ছি এবং সাথে থাকছে একটি ওয়ারড্রব বলবো না, এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল কাম আলমিরার একটি মানে ব্যবস্থাপনা বা ওটা কীভাবে আমি অর্গানাইজ করে রাখি সেইটাই দেখাবো তোমাদের সাথে। তো রসগোল্লা বানানোর জন্য সবার চেয়ে জরুরি যে জিনিস সেটা হচ্ছে ছানা, এবং শুধু ছানা দিয়েই রসগোল্লা খুব সুন্দর হয়। তো ছানা আমি তৈরি করে রেখেছিলাম, তোমরা দেখেছো, আমার অবশ্য অনেকক্ষণ আগে রাখার কারণে ছানাটা হয়তো শক্ত হয়ে গিয়েছিলো। তো ওটা ভালো করে মথে নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ছানাটা কত ভালোভাবে আমি মথে নিতে পারছি। আর আমার বানানো যে একদম পারফেক্ট হয়েছে সেটা আমি বলবো না, তবে অনেক ভালো হয়েছিল। তো এটা হচ্ছে খুব ভালো করে মথে আমি একদম সাথে একটু লাস্টের দিকে যখন ছানাটা মথে আসছিলো সাথে আমি একটুখানি ময়দা দিয়েছিলাম। এরপরে এই যে এক আমার এক কেজি দুধের ইয়েতে আমার হচ্ছে সতেরোটার মতো রসগোল্লা হয়েছিল। আর এই যে রসগোল্লাগুলো সব গোল করে বানিয়ে আমি চিনি শিরা করে নিয়েছিলাম। আর আমি বাসায় যেহেতু সবাই একটু চিনি কম খায়, মিষ্টিটা কম খেতে চায়, তাই আমি অল্প করেই চিনির শিরা করেছি। আর সেই শিরাতে হচ্ছে মানে এক মোটামুটি আমি যে বাটিতে নিয়েছি সেই বাটির আরেক জল দিয়ে দিলাম। আর সেই জলটা ভালো করে ফুটে ওঠার পরে হচ্ছে রসগোল্লাগুলো মানে যেগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিব। আর এইখানে একটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে মানে রস ইয়ে হয়ে যাওয়ার পরে ফুটে ওঠার পরে একটু দুধ দিয়ে দিলে যেটা হয় চিনির মধ্যে যে ময়লা থাকে, কাত থাকে, সেগুলা উপরে ভেসে ওঠে এবং এগুলোকে ছেঁকে ফেলে দেওয়া যায়। তো আমি সেই কাজটা করে নেওয়ার পরেই হচ্ছে মানে বলক ওঠা একদম ফুটন্ত যে শিরাটা, শিরাটা একটু পাতলা হবে, রসগোল্লা শিরা কখনোই ঘন হয় না, একটু পাতলা করেই করতে হয়। এর মধ্যে হচ্ছে মিষ্টিটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার মানে চেষ্টা করতে হবে যাতে যেখানে হচ্ছে বলকটা উঠতেছে সেই জায়গাগুলোর মধ্যে রসগোল্লাগুলো ছাড়তে, তাতে ফেটে যাওয়ার ভয় থাকে না। তারপরে এই তো সবগুলো মিষ্টি দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেব।
আর একটু হালকা নেড়ে দিতে পারি প্রথমে, যাতে মিষ্টিগুলো একটু মানে সমানভাবে এড়িয়ে হয়। আর এই তো এভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে যাতে মিষ্টিগুলো ভালোভাবে হয়ে যায়। তো মোটামুটি পারফেক্ট মিষ্টি হয়েছে, বেশ সুন্দর হয়েছিল আমার খেতে, বাচ্চারা অনেক পছন্দ করেছে। আর এই যে আমার ড্রেসিং টেবিল কাম আলমিরা, যেখানে শুধু আমার জিনিসপত্রগুলোই রাখার রাখি। আর এই যে এই হচ্ছে সেই মানে সামনে একটা বড় আয়না আছে, ভিতরে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখি, জামা কাপড় রাখি, আবার কসমেটিক্সগুলোও রাখি।
তো যে কোনো কিছু পরিষ্কার
তো এই করার ফার্স্ট স্টেপ হচ্ছে you have to clean this surface. তো আমি সেটাই করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে। এরপর একটা পেপার দিয়ে আমি এটাকে পেপার বিছিয়ে নিয়েছি। আর আমি এই আলমিরাটা সাধারণত মানে অর্গানাইজ করেছি হচ্ছে বেশিরভাগই নো কস্ট অর্গানাইজেশন যে মানে বাস্কেটগুলো আছে এগুলো দিয়ে, মানে আমি কোনো কিছুই তেমন বাইরে থেকে কিনিনি। ওই যে মেকআপ বক্সটা, এটা অনেক বছর আগে ভার্সিটি পড়ার সময়ই মানে ভার্সিটির সামনে থেকে কিনেছিলাম। আর ওটার মধ্যে আমার মেয়ের টুকটাকি জিনিসগুলো রাখা হয়। আর মানে যে জিনিসগুলো আমার লাগে বেশি সেগুলোকে সামনে রাখার চেষ্টা করি। আর এই অর্গানাইজার বক্সটা সেপক্স থেকে কেনা, মানে আর্মিদের যে একটা ইয়ে হয় সেই সেপক্স থেকে কেনা। আর এই তো এভাবেই মোটামুটি আমি গুছিয়ে রাখি। খুব বেশি গুছিয়ে রাখা যায় না, বা এর চেয়ে বেশি কিছু করলে মনে হয় আমি নিজেই জিনিস গুছিয়ে খুঁজে পাই না। আর বাচ্চা যদি থাকে বিশেষ করে, আর মানে আপনার যদি আট নয় বছরের মেয়ে থাকে তাহলে তো কথাই নেই, সে এগুলোকে যথেষ্ট অগোছালো করে। আর ওই যে কুশি কাটার টুকটাক জিনিস বানানোর শখ আছে, তো সেগুলো বানাই, সেই জিনিসগুলো দিয়েই একটু গুছিয়ে রাখার চেষ্টা, সাজিয়ে রাখার চেষ্টা। আর এরপরে নিচে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর গুছিয়ে নেওয়ার জন্য ওই একই প্রসেস, প্রথমেই সব বের করে আগে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে মানে ম্যাটেরিয়াল মানে যে ওড়নাগুলো একটা বা শপিং ব্যাগের ভেতরে এভাবে গুছিয়ে রাখলাম। তারপরে এই দুটো বাস এগুলাকে মানে অর্গানাইজার আমি ইউজ করি কাপড়গুলো রাখার জন্য। তাতে যেটা হয় কাপড় মানে নিচে যেহেতু এখানে মানে ড্রয়ারটা এমন যে মানে ড্রয়ার সিস্টেম না, জাস্ট খোলা ক্যাবিনেট, তো এরকম কাপড়ের বক্সে যদি আমি রাখি অর্গানাইজার বক্সে বা ব্যাগে, তাহলে আমার মানে ড্রেসগুলো গোছানো থাকে। তো মানে এগুলো আসলে ম্যানেজ করতে হয়, কারণ এই যে চেন দেখছেন, চেন দিয়ে দেয়া ব্যাগটা, আমি এটার ভিতরে আমার ওই কাপড়গুলো, জামাগুলো, ড্রেস যেগুলো একসাথে থাকার, যে থ্রি পিস থাকলে থ্রি পিসগুলো একসাথে রাখি, আর যেগুলো সিঙ্গেল ওড়না সেগুলো আলাদা রাখি, প্যান্ট বা এই জাতীয় লেগিংসগুলো সিঙ্গেল এগুলো আলাদা রাখি। তো এইভাবেই আমি আমার মানে আলমিরাটা গুছিয়ে নিলাম। এবং গোছানোর পরে সত্যি নিজের কাছেই অনেক শান্তি লাগছিল।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন বন্ধুরা।
বেশ অনেক দিন ধরে এটা অগোছালো ছিল, আমি পারছিলাম না।
আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত এইটুকুই।